এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এখন বলতে আছে এনসিপির নেতারা এমপি হবে, মন্ত্রী হবে। একজন দায়িত্বশীল ব্যক্তি নিরপেক্ষ জায়গা থেকে যদি বলে দিতে পারে এনসিপির নেতারা এমপি হবে, মন্ত্রী হবে, তাহলে ওই নির্বাচন কিভাবে সুস্থ হবে, নিরপেক্ষ হবে? কারণ নিরপেক্ষ জায়গা থেকে একজন দায়িত্বশীল ব্যক্তি যদি বলে দেয় এনসিপির নেতা কর্মীরা এমপি হবে, মন্ত্রী হবে, তাহলে ওই নির্বাচন সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস হলো একজন দুর্নীতিবাজ। এই দুর্নীতিবাজ অন্তর্বর্তী সরকার এখন বলে দিতে আছে এনসিপির নেতাকর্মীরা এমপি হবে, মন্ত্রী হবে। তো বাংলাদেশের সর্বস্তরের জনগণকে বলবো, এনসিপির নেতা কর্মীদেরকে 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে প্রত্যাখ্যান করার জন্য। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার এখন জামাতে ইসলামীর আর এনসিপির পক্ষ নিয়েছে। আর বাংলাদেশের সর্বস্তরের জনগণ গণভোটে না ভোট দিবেন। যেহেতু এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দুর্নীতির তদন্ত হয়, এনসিপি নেতা কর্মীদের দুর্নীতির তদন্ত হয়, কারণ এনসিপির নেতা কর্মীরা লুটপাট চাঁদাবাজি করে বাংলাদেশের যে অর্থনীতি, এই অর্থনীতিকে দুর্বল করে দিছে। জামাতের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় লুটপাট, চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি, ডাকাতি, ছিনতাই, এমন কোনো কর্মকাণ্ড বাদ যায়নি যে তাদের দ্বারা হয়নি। এখন তারা নতুন করে পরিকল্পনা নিছে ভোট ডাকাতি করার জন্য। ভোট কেন্দ্রে তাদের যে পুরুষ কর্মী আছে, এই কর্মীগুলোকে বোগরা পরিয়ে ভোট কেন্দ্রে ঢুকিয়ে দেওয়ার সেই পরিকল্পনা হাতে নিয়েছে ভোট ডাকাতি করার জন্য। জামাতে ইসলামীর নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় ভোটের পেপার তৈরি করা শুরু করেছে, বিভিন্ন জায়গায় সিল তৈরি করার শুরু করেছে ভোট ডাকাতি করার জন্য। জামাতে ইসলামী পরিকল্পনা নিয়েছে ভোট ডাকাতি করে তারা ক্ষমতা যাওয়ার জন্য, সেই পরিকল্পনা চেষ্টা অব্যাহত রেখেছে। এই জন্য ভোট ডাকাতদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশের সর্বস্তরের সচেতন নাগরিকদেরকে ঐক্যবদ্ধভাবে সচেতন হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে তাদের বিরুদ্ধে।